তোমাকে নিয়ে যাচ্ছি আমাদের হাই স্কুলে, আমরা যেখানে পড়াশোনা করি। আপু, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আর আমাকে কি দেখাবে? এসো, তোকে একটা মজার জায়গায় নিয়ে যাচ্ছি। আপু, আর কত দূর হাঁটতে হবে? আমার তো ক্ষুধা লেগে গেছে।
আর বেশি দূর হাঁটতে হবে না। কোনো কাজ করতে মনোবল বাড়াতে হয়, বুঝেছো তো টমি?
কিছু খাবা, নাকি আমরা সরাসরি স্কুলে চলে যাব? না, আমি কিছু খাবো না, আমি স্কুল দেখতে চাই। চলো স্কুলের দিকে যাই। আপু, তোমাদের স্কুল এত সুন্দর, আমি ভাবতেও পারি নাই। স্কুলের চারদিক দেখাবে? আচ্ছা ঠিক আছে, আমার স্কুলের চারদিক দেখাবো। তুমি এত খুশি হবে আগে বুঝি নাই। এটা হলো আমাদের স্কুলের রান্নাঘর। যারা এই স্কুলে থাকে, পড়াশোনা করে, তারা এখানে রান্না করে খায়। ওয়াও, কত সুন্দর রান্নাঘর! এখন আমি দেখতে চাই কোথায় পাঠদান করে। চলো আমরা এখন ক্লাসরুমে যাই। এই হল আমাদেরকে ক্লাসরুম। এই হলো আমাদের ক্লাসরুম। দেখছো অনেক স্টুডেন্ট, ক্লাসে ছেলে মেয়ে সিটে বসে আছে।
তুমি ছড়া বলতে পারো?
আমি অনেক ছড়া বলতে পারি। এই আমার গল্পের বই, এরই মাঝে রোমো ভাই।
দেখছো আমাদের হাই স্কুল, এখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। চলো আমরা বাসায় চলে যাই। ভালো লাগলো আপু তোমাদের স্কুল, অনেক মজা পাইছি।